কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা অভিসার সন্ন্যাসী উপগুপ্ত মথুরা পুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পবনে দুয়ার রুদ্ধ পৌর ভবনী নিশীতের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নূপুর সিঞ্জিত পথ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বর চমকি জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রুড় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরীর নটি চলে অভিসারে যৌ বনমদে মত্তা অঙ্গে আচল সুনীল বরণ রুনু ঝুনু রবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসব দত্তা প্রদীপ ধরিয়া হিরিল তাহার নবীন গৌর কান্তি সৌম সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ন শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা কর মোরে কুমার কিশোর দয়া কর যদি গৃহে চলো মোর এ ধরণীতল কঠিন কঠোর এ নহে তোমার শয্যা সন্ন্যাসী কহে করুণ বচনী ওই পুঞ্জে এখনও আমার সময় হয়নি যেথাই চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে সহসা বাতাস তরিত শিখায় মেলিল বিপুল আস রমণী কাঁপিয়া উঠিল তরাসে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্টহাস্য বর্ষ তখনও হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা কুল পথতরু শাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূর হতে আসিছে পবনে ও মোদির মন্দ্র জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নিরক্ষী নীরবে হাসিছে পূর্ণচন্দ্র নির্জন পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরুবিথিকার কোকিল কোহরি উঠে বারবার এতদিন পরে এসেছে কি তার আজি অভিশার রাত্রি নগর ছাড়াইয়া গেলেন দন্ডি বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আসি পরীক্ষার পারে আম্র বনের ছায়ার আধারে কে ওই রমণী পরে ধারে তাহার চরণ প্রান্তে নিদারুণ রোগী মারিগুটিকায় ভরে গেছে তার অঙ্গ রোগ মশি ঢালা কালী তনু তার লো প্রজাগণে পুরো পরীক্ষার বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসি আরষ্ট শির তুলি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শির পরে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কুঁজিছে কোকিল জামি নিজ না মত্তা কে এসেছ তুমি ওগো দয়াময় সুধাইল নারী সন্ন্যাসিকয় আজি রজনীতে হয়েছে সময় এসেছি দত্ত